আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা দেখলাম যে ইনো রাস্তার সাইডে দি যে সন গাছ উঠছে, তো আমরা মিররচক যুব সংঘ সবাই আর কি একটা উদ্যোগ নিছি। যদিও সব না, সব ব্যস্ততার কারণে আইতা পারছইন না, আমরা সবরে কইছি ইনশাল্লাহ, কিন্তু সব আইতা পারছইন না। এরপরে অনেক আইছইন, যোগদান করছইন। তো আমরা একটা উদ্যোগ নিছি যে রাস্তার সাইডে যে আছে গাছ গাছালি ওগুলা পরিষ্কার করার লাগি। তো ইনো আমরার বহুত বড় ভাই অকল এবং ভাই ভাতিজা অকল আছইন। তো এখন আমরা তারার মুখ থাকি হুনমু থুড়া তারার অনুভূতিটা। হ্যালো, বড় ভাই Abdul Haque ভাই, তোমার অনুভূতিটা কিতা বা? ই কাম করতে পারিয়া?
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা লাগছি মিরর চকর যুব সমাজর সবরে লইয়া রাস্তার কামো। তো রাস্তার আবর্জনা অই গেছে, রাস্তা পরিষ্কার করাম সবে আমরা। আমরার লগে আজকে আছইন সুমন, জামাত, মিনহাজ, রায়হান, বাদে আছইন মুজাহিদ, জুবায়ের, প্রিয় জুবায়ের। তো আপনারাও আপনার এলাকা যারা যারা দেখরা আমরার ভিডিও সবে আপনারা ওলাখান কাজ করতা, আপনারা ভালা উদ্যোগ নিতা, বুঝছইন নি? আর রাস্তাঘাটর সৌন্দর্যতা আনতা, আমরাও যা পারি ইনশাল্লাহ আনমু, আপনারাও করবা, আর আমরার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ Abdul Haque ভাইরে। এখন আমরা অনুভূতি শুনবো আমরার বড় ভাই সুমন ভাইর কাছ থাকি। সুমন ভাই, কও থুড়া।
আমি আপনারা সবরে কইমু, অনেক গ্রামো দেখছি ওলা বলতে জো লাগিয়া বইতাছে। তো সবে যে যতখান চেষ্টা করবা আর কি সাফ করার। অনেক সময় আছে গাড়ি একটা গেলে দেখা যায় না মানুষ ইনো আছে কিনা নাই, তো দুর্ঘটনার শিকারও ইলা ঘটিছে। তো আপনারারে কইমু, আমরাও কররাম যে বা আমরা গ্রামর কেউ যদি থাকে, তে সাহায্য করতা আমরার লগে, আমরা আরো চালাইয়া যাইতাম। আমরা চাইছি, আমরা উদ্যোগ নিছি সারা গ্রামটা পরিষ্কার করতাম আর কি। আপনারা ওলা করবা ইনশাল্লাহ, এটা একটা বালা কাম।
ধন্যবাদ।
আপনার কাছে বিদায় নিলাম।
ধন্যবাদ সুমন ভাইরে সুন্দর অনুভূতি পেশ করার লাগি। এখন আমরা অনুভূতি শুনমু জুবাইর ভাইর কাছ থাকি। জুবাইর ভাই, কও থুড়া।
আসসালামু আলাইকুম। আমি যেটা কইতাম, বড় ভাই একলা কইয়া গেছইন কি। আর যার যে রাস্তা ঘাটর কিতা আর কি, বাদে যা বললে ভালো হইব।
ধন্যবাদ জুবাইর ভাইরে। তো আমরা ই যে কাম, এই কামটা কিন্তু আসলে খুব জরুরি, কারণ রাস্তাঘাটে যেন সময় আবর্জনা থাকে, যার কারণে অ্যাক্সিডেন্টর সংখ্যা বাড়ে। এরপরে আপনার আর যে দুইটা গাড়িওয়ালা গেল, মানুষ একজন থাকলো, তো ই মানুষে কিলা পাস দিত, তো এটা একটা ঝুঁকিপূর্ণ ইয়া দাঁড়ায়। তো ইনশাল্লাহ আমরা পরিষ্কার করমু একবার। আজকের ভিডিওর মাধ্যমে করার কারণ অইলো গিয়া আপনারা এটা উদ্যোগ নিবা। আর আমরা ই যেন বালা কাম, এটা লোক দেখাইবার লাগি নায়, বাট এটা আমরা কররাম একমাত্র যাতে মানুষ উদ্বুদ্ধ হয়, ওলা বালা কামো সব এগিয়ে। এখন আমরা সামান্য অনুভূতি শুনমু আমরার বড় ভাই মুজাহিদ ভাইর কাছ থাকি। মুজাহিদ ভাই, থুড়া কও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কও থুড়া। আচ্ছা, রায়হান মামু।
তো দাদু,
থুড়া অনুভূতি পেশ করো। আচ্ছা, তারা একটু বিজি আছইন, তারা আছে, দাইরা, দেখিও, ওয়াইফাই লাইন দেখিও, ওয়াইফাই লাইনটা দেখিও। ওকে, ধন্যবাদ, সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।